আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো আপনারা? চলে আসছি কিছু বিউটিফুল থ্রি পিস কালেকশন নিয়ে। সো আমি একে একে দেখানো শুরু করে দিচ্ছি। শুরুতে হচ্ছে আমি আমার ড্রেসটা দেখাবো। তো এই হচ্ছে আমার ড্রেসের কামিজটা। প্রাইস কিন্তু খুবই রিজনেবল, পিওর কটনের মধ্যে খুব সুন্দর মিষ্টি একটা পিঙ্ক কালার, নেকের মধ্যে হাতের কাজ করা, ডলার বসানো আছে, পুরো বডিতে সুন্দর করে প্রিন্ট করা, একদম নিচেও চিকন করে প্রিন্ট, স্লিভসের মধ্যেও সেম প্রিন্ট হবে, ব্যাক পার্টটাও সেম। সাইজ 36 থেকে 46 পর্যন্ত, লেন্থ হচ্ছে 44-5 এর মতো আছে। এর সাথে হোয়াইট কালার প্যান্ট, পুরো প্যান্টে কিন্তু মিষ্টি কালার প্রিন্ট আছে, আর প্যান্টের নিচে কুচি কুচি করে ডিজাইন করা আছে। ওড়নাটা কিন্তু আরো চমৎকার পিওর কটনের মধ্যে। আর এটা প্রাইস কিন্তু মাত্র হচ্ছে 1650 টাকা। হোলসেল রিটেল সবভাবেই পেয়ে যাবো। রেখে দিচ্ছি এটা, চলে যাচ্ছি নেক্সট ড্রেসে। নেক্সট একটা গর্জিয়াস থ্রি পিস দেখাবো। দারুণ সুন্দর পেস্ট, ডিপ পেস্ট কালারের মধ্যে, পুরো গর্জিয়াস। হ্যাঁ, নেকের এই পার্ট থেকে কুচি করে ডিজাইন, এই পার্ট থেকে গর্জিয়াস করে যে এমব্রয়ডারি করা আছে একদম নিচ পর্যন্ত, আর সাইড দিয়ে কিন্তু প্রিন্টও হবে। স্লিভসের মধ্যেও সেম প্রিন্ট, এখানে এমব্রয়ডারি প্যানেল, ব্যাক পার্টটাও সেম। সাইজ 36 থেকে 46, লেন্থ 44-45 এর মতো আছে। এর সাথে পেয়ে যাবা সুন্দর একটা প্যান্ট, পুরো প্যান্টে কিন্তু প্রিন্ট করা আছে। আর ওড়নাটা কিন্তু আরো জোস, ওড়নাটা হচ্ছে সফট সিল্কের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা। আর এটার প্রাইস কিন্তু মাত্র হচ্ছে 1950 টাকা। এই হচ্ছে বিউটিফুল ড্রেসটা। চলে যাচ্ছে নেক্সট ড্রেসে। নেক্সট কিন্তু আরেকটা জোস ড্রেস আছে, যেটা হচ্ছে তোমার খুবই সুন্দর করে অল ওভার প্রিন্ট, মিষ্টি একটা অনিয়ন টাইপের পিঙ্ক কালার, নেকের মধ্যে কুচি করে ডিজাইন, অল ওভার এই যে প্রিন্ট, ডলার বসানো, এমব্রয়ডারি করা আছে, খুবই গর্জিয়াস করে সিকোয়েন্সের কাজ করা একদম নিচ পর্যন্ত। স্লিভসের মধ্যেও সেম প্রিন্ট হবে, কুচি করে ডিজাইন, ব্যাক পার্টটা পুরোটা প্রিন্ট করা। এটা কিন্তু মুসলিম কটনের মধ্যে। আর সাইজ 36 থেকে 46, লেন্থ হচ্ছে 44-5 এর মতো। এই হচ্ছে প্যান্ট, প্যান্টের কিন্তু এই যে হাফ সম্পূর্ণ প্রিন্ট করা আছে। আর ওড়নাটা কিন্তু সফট সিল্কের মধ্যে, পুরোটা ডিজিটাল প্রিন্ট করা। আর এটার প্রাইস কিন্তু মাত্র হচ্ছে 2150 টাকা। তো রেখে দিচ্ছি এটা, চলে যাচ্ছি নেক্সট ড্রেসের নেক্সট অ্যান্ড লাস্ট ওয়ান, যেটা হচ্ছে জোস একটা বিউটিফুল একটু ডিপ পেস্ট টাইপের কালার, পুরোটা হচ্ছে প্রিন্ট প্লাস হচ্ছে এখানে কিন্তু এই যে এমব্রয়ডারি করা আছে খুব গর্জিয়াস করে, হ্যাঁ খুব সুন্দর করে বিভিন্ন কালার সুতো দিয়ে এমব্রয়ডারি করা, প্রিন্টও আছে। স্লিভসের মধ্যেও সুন্দর করে প্রিন্ট করা, ব্যাক পার্টও প্রিন্ট হবে। সাইজ 36 থেকে 46, লেন্থ হচ্ছে 46। এর সাথে পেয়ে যাবো সুন্দর একটা pant, light paste colour, zigzag করে প্রিন্ট করা, ওড়নাটা কিন্তু সফট সিল্কের মধ্যে, পুরো ওড়নার মধ্যে প্রিন্ট করা আছে। আর এটার প্রাইসও কিন্তু মাত্র হচ্ছে 1950 টাকা। হোলসেল রিটেল সবভাবেই পাওয়া যাবে, চাইলে শোরুমে এসেও নেওয়া যাবে, অনলাইন অর্ডার করা যাবে। সো এখনকার মতো বিদায় নিচ্ছি, সবার সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ।